Humanoid robot প্রযুক্তিতে দ্রুত এগিয়ে যাচ্ছে চীন। মানব সদৃশ্য রোবট ও এ সংক্রান্ত প্রযুক্তির বিকাশ এবং একাডেমিক জ্ঞানকে বাস্তব জীবনের প্রয়োগের লক্ষ্যে হিউম্যানয়েড রোবট শিল্পের কোম্পানিগুলোর সঙ্গে সহযোগিতা বৃদ্ধি করছে চীনের শীর্ষ বিশ্ববিদ্যালয়গুলো। বিশেষ করে বিশ্ববিদ্যালয়গুলো এবং শিল্প প্রতিষ্ঠানগুলোর মধ্যে গভীর সহযোগিতার ফলে এই ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি সাধিত হয়েছে। দেশটির বিজ্ঞান একাডেমির গবেষক ছেন সুয়েতংয়ের নেতৃত্বে হুয়াচং বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক হিউম্যানয়েড রোবট তৈরির লক্ষ্যে একটি কোম্পানির সঙ্গে যুক্ত হয়ে কাজ করছেন। তারা ইতোমধ্যে একটি মানব সদৃশ্য রোবট তৈরি করেছেন। তাদের তৈরিকৃত আশি কেজি ওজনের এই রোবটটি এক দশমিক আট মিটার লম্বা। একবার চার্জ দিলে দুই ঘন্টা চলতে সক্ষম রোবটটি উভয় হাতে চল্লিশ কেজি ভার উত্তোলন করতে পারে।
我们设计这么一个指标，
বিদ্যুৎ শিল্পের বাজারের চাহিদার বিষয়টি মাথায় রেখে এই রোবটটির ডিজাইন করা হয়েছে। আমরা বৈদ্যুতিক সংযোগ থাকা অবস্থায় কেবলের কাজ, পরিদর্শন, অপারেশন এবং রক্ষণাবেক্ষণের কাজ করার জন্য এই রোবটগুলো তৈরি করেছি। আমরা নিশ্চিত করতে চাই যে একবার রোবটগুলো সফলভাবে তৈরি হয়ে গেছে, যেন এটি যে কোনো পরিস্থিতিতে ব্যবহার করা যেতে পারে।
在这个场景里面进行应用。
শীর্ষস্থানীয় কোম্পানিগুলোর সঙ্গে এই ধরনের যৌথ সহযোগিতা বিশ্ববিদ্যালয়গুলোর বিভিন্ন প্রোগ্রাম থেকে অনেক বেশি কার্যকরী। হুয়াচং বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ইতোমধ্যেই দুশোটিরও বেশি যৌথ গবেষণা প্রতিষ্ঠান, উদ্ভাবন কেন্দ্র এবং যৌথ পরীক্ষাগার প্রতিষ্ঠা করেছে।
就以这个人形机器人
humanoid robot ক্ষেত্রটিতে আমাদের বিশ্ববিদ্যালয় বেশ কিছু উদ্ভাবনী ফলাফল অর্জন করেছে, যা আমরা আমাদের উইচ্যাট অ্যাকাউন্টে প্রকাশ করেছি। উদ্যোক্তারা আমাদের আবিষ্কার দেখে যৌথ সহযোগিতায় আগ্রহী হন। এভাবে আমরা আমাদের গবেষণার ফলাফলগুলোকে বাস্তব জীবনে প্রয়োগ করার সুযোগ করে নিচ্ছি।
要有最大的这种结合。
可能之前的人们就是
আমাদের স্নাতকোত্তর শিক্ষার্থীরা প্রকৌশলীদের সঙ্গে সরাসরি কাজ করছে। আমরা সবাই মনে করি শিক্ষা যেন বাস্তব জীবনে প্রয়োগ করা হয়।
集中力量去办一件大事。
এদিকে জুন মাসে চীনের বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ও গবেষণা ও উন্নয়নে হিউম্যানয়েড রোবট ইনস্টিটিউট প্রতিষ্ঠা করেছে। পূর্ব চীনের হফেই শহরে অবস্থিত এই বিশ্ববিদ্যালয়টি গবেষণা প্রকল্পে নেতৃত্ব দেওয়ার জন্য মেধাবী শিক্ষার্থীদের খোঁজে একটি ওপেন প্রতিযোগিতাও চালু করেছে। বিশ্ববিদ্যালয়ের স্কুল অব ইঞ্জিনিয়ারিং সায়েন্সেসের অধ্যাপক ওয়াং লিউ জানান, সম্ভবত আগে মানুষ এভাবে কাজ করত যে একজন হাত বানাবে, একজন মস্তিষ্ক বানাবে, আরেকজন পা বানাবে, কিন্তু এখন একসাথে সব সম্পদ একত্রিত করে একটি বড় কাজ সম্পন্ন করা সম্ভব হচ্ছে।
বিশ্ববিদ্যালয়ের হিউম্যানয়েড রোবট রিসার্চ ইনস্টিটিউটের ভাইস প্রেসিডেন্ট চাং শিউ জানান, হিউম্যানয়েড রোবটের কিছু মূল প্রযুক্তি ও জটিল সমস্যার উপর ফোকাস করা হয়েছে। তারা ইতোমধ্যে নতুন অর্থায়ন নীতি ঘোষণা করেছে। এটি শুধুমাত্র শিক্ষা খাতকেই নয়, সমগ্র অর্থনীতিকেও প্রভাবিত করতে পারে। এই নীতির মূল উদ্দেশ্য হল গবেষণা ফলাফলকে বাস্তব জীবনে প্রয়োগ করে গতি বাড়ানো এবং দেশের অর্থনীতিকে উন্নত করা। চংখেবোট ইন্টেলিজেন্ট টেকনোলজি প্রতিষ্ঠান রোবোটিক্সের ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতিও এনেছে চীনে। এটি দু হাজার বাইশ সালে আনুষ্ঠানিকভাবে ইউএসটিসির রোবট প্রযুক্তি অর্জন করে এবং পেশাদার পরিষেবার রোবটও বিকাশ শুরু করেছে। Shubho Anwar, C M G Bangla.